নমস্কার। স্বরচিত কবিতায় আমি স্বাতী গৌতম। আমার আজকের নিবেদন ব্যবচ্ছেদ। ধান কাটা হয়েছে সারা, উন্মাদ আল বেয়ে শোণিত ধারা, সমস্ত পাপ ধুয়ে দিয়ে যায় পূর্ণিমার অকৃপণ জ্যোৎস্না। নির্জন রাতে আমি একাকী পালিয়ে যাই দেহ ছেড়ে অন্য কোথাও। এ দেহের অমৃত পান করেছে যারা, তারা অসহায় জীব। আমি গরলের খোঁজে পাগলের মতো পালিয়ে পালিয়ে বেড়াই। আমার অঞ্চল ফসলের বীজ বনে, স্বপ্ন আর বাস্তব আলিঙ্গনে ব্যস্ত। শরীরের আন্তঃশব্দে ভিতরের কম্পাঙ্ক বাড়ে, শ্বাসের গোপনে নিজেকে চেনা যায়। রাত এখনো দুঃশাসনের প্রেম। দেহ থেকে মনকে পৃথক করলে এক নিবিড় অস্তিত্ব উপলব্ধি করা যায়। সে শুধু আমিত্ব।